আগের দিনের ভিডিওর মোস্ট কমেন্টেড টপিক ছিল গোল্ড অ্যান্ড সিলভারের উপর একটা আপডেট দাও অ্যান্ড সামনের দিনে কি হবে সেটা নিয়ে ভিডিও করতে। শুধু আজকে গোল্ড সিলভার নাই, আজকে চার্টগুলো বুঝিয়ে দিই, তাহলে কিসের কিসের উপর ডিসকাস হবে বলে দিই। ফার্স্ট হচ্ছে গোল্ড, ইন্ডিয়ান প্রাইসে গোল্ড পুরো সারা পৃথিবী দেখে আউন্সের আগেনস্টে আউন্সে। সিলভারের কিছু আমরা দেখবো অ্যান্ড তারপরে মেন প্রবলেম Smallcap বা ছোট ছোট স্টকস, বাজার বাড়ছে, এটা আপনাদের বাড়ছে না সেটা আগের ভিডিওতেও বলেছি, বাট একটা ছোটখাটো একটা ইনসাইট দেবো স্মল ক্যাপের ব্যাপারে। ব্যাস এই টেকনিক্যাল চার্টগুলো আমরা দেখবো। তারপরে কেন গোল্ড বাড়বে, তারপরে জাপানের যে একটা নতুন নিউজ আসছে সেইগুলো কখন কি আপনাদের চোখে রাখতে হবে সেইগুলো নিয়ে ডিসকাস করব। তো পুরোপুরি ইনফরমেটিভ ভিডিও হবে, পুরোটা দেখবেন, স্কিপ করলে আপনার লস, আমাদের কিছু না। সোনা সিলভারে কি আবার বাড়ার ইঙ্গিত দিচ্ছে? এখানে কি নতুন করে আবার বাই করবেন নাকি বেচে বেরিয়ে যাবেন, ডাউন আসতে পারে, কোনটা এখানে সম্ভব? তো ফার্স্টে আমরা গোল্ডের চার্টে চলে যাই। এটা হচ্ছে গোল্ডের ওয়ান ডে চার্ট, গোল্ডের ফিউচার্স এমসিএক্স এর চার্ট। এমসিএক্স মানে বুঝতে পারছেন ইন্ডিয়ান রুপিসের আগেনস্টে এক লাখ তিরিশ, এক লাখ সাড়ে তিরিশ হাজার টাকা করে চলছে এখানে গোল্ড, মানে দশ গ্রামের দাম। তো এখানে গোল্ড এখানে অল টাইম হাই কিছুদিন আগে ওয়ান ডে চার্ট যেহেতু, তো কিছুদিন আগে এখানে অল টাইম হাই লাগিয়েছিল অ্যাপ্রক্স এক লাখ বত্রিশ হাজার তিনশো, এক লাখ বত্রিশ হাজার পাঁচশোর কাছে। তো সেই ক্ষেত্রে অল টাইম হাই থেকে অলমোস্ট মোটে দু হাজার টাকা করে অনলি পার দশ গ্রাম অনলি কম আছে, মানে অল টাইম হাই ছুতে আর বেশিক্ষণ হয়তো টাইম লাগবেও না, এক থেকে দেড় পার্সেন্ট অনলি ডাউন আছে। কিছুদিন আগে ডাউন হয়েছিল, ডাউন হওয়ার পর এখানে সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নেওয়ার পর এখানে আপ ট্রেন্ডে বাড়তে থাকছে, which is great. এবার একটা জিনিস এখানে দেখার বিষয় হচ্ছে, এখানে বারবার দেখে নেবেন আপনারা কিন্তু গোল্ডের এমসিএক্স এর চার্ট, এটা হচ্ছে কিন্তু ফিউচার্স এর চার্ট, এটা কিন্তু ফিউচার্স এর, ঠিক আছে। তো এই ফিউচার্স এর চার্টটা আপনারা একবার মিলিয়ে নেবেন, এটা দেখবেন অল টাইম হাই থেকে একটু হলেও বেশি ডাউন আছে, এক দেড় পার্সেন্ট অল টাইম হাই থেকে ডাউন নেই, তার একটু বেশি আছে। তো সবসময় এইটার সাথে কম্পেয়ার করে নেবেন যে এইটার সাথে অ্যালাইন চলছে কিনা, নাহলে ভাববেন ওইদিকে প্রিমিয়ামে ট্রেড করছে, ওইদিকে কি প্রিমিয়ামে ডিমান্ড আছে বলে প্রিমিয়ামে ট্রেড করছে। তো ওই জন্য প্রিমিয়ামে ট্রেড করলে যদি আপনি ইটিএফ, গোল্ডের ইটিএফ বগেরা কেনেন তাহলে কিন্তু লস হয়ে যাবে। গোল্ড যদি নাও মুভ করে, যখন ডিমান্ডটা কম হয়ে যাবে কিন্তু ইটিএফ থেকে কিন্তু লস হয়ে যাবে, গোল্ড একই জায়গাতে থাকলেও, ঠিক আছে। এটা আমি আগেও সিলভারের বেলায় বলেছি, তো এটা গোল্ডের বেলাতেও বলছি। তো এটা চেক করে নেবেন। যেমন এখনের ক্ষেত্রে চার হাজার দুশোর কাছাকাছি পার আউন্স চলছে, এটার অল টাইম হাই প্রায় চার হাজার চারশো। তো ক্যালকুলেট করলে তিন থেকে সাড়ে তিন থেকে সাড়ে চার পার্সেন্টের মধ্যে ডাউন আছে, মানে একটুখানি হলেও আমাদের ইন্ডিয়ান মার্কেটের ফিউচার্স আমাদের প্রিমিয়ামে ট্রেড করছে। তো এইটার সাথে যদি এটাও সাড়ে চার থাকতো ডাউন, ইন্ডিয়ান মার্কেটে সাড়ে চার থাকতো, তাহলে অ্যালাইন্ড অ্যান্ড ঠিক থাকতো, ঠিক আছে। এটা হলো ব্যাপার। তো এটা একবার চেক করে নেবেন। এখানে একটা জিনিস দেখবেন, এখানে কোনো এখানে সব ঠিকঠাক পুরো চার্ট ক্রিয়েট হয়েছে। এখানে যেহেতু যখন ডিমান্ড এখানে হয় ইন্ডিয়ান ইটিএফ এ বা রিজার্ভ যখন ডিমান্ড হয়, দেখবেন এখানে ডিমান্ড হলেই উপরে চলে যায়, প্রিমিয়ামে ট্রেড করে, তার জন্য দেখুন গ্যাপ ক্রিয়েট হয়ে যায়। এই গ্যাপগুলো যেহেতু আসল গোল্ডের চার্টে নেই, ভালো করে ধ্যান দেবেন, আসল গোল্ডের গোল্ডের চার্টে গ্যাপ নেই। আমরা জানি নাইনটি পার্সেন্ট টাইমস, দশ বারের মধ্যে নবার গ্যাপ যে কোনো গ্যাপে ফিল হয় যে কোনো চার্টে। তো ওই জন্য এইগুলো যেহেতু অনলি ডিমান্ডের জন্য, গোল্ডের জন্য না, গোল্ডের ডিমান্ডের জন্য ইন্ডিয়াতে ক্রিয়েট হয়েছে, তাই জন্য এই গ্যাপগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিল হওয়ার কথা। কেন ফিল হওয়ার কথা? সিম্পল, গোল্ড যদি একই, আরেকবার বলছি, গোল্ড যদি একই প্রাইসেও থাকে, চার হাজার দুশো করে আউন্সে থাকে, ডিমান্ড কমে যাবে, এমনি ডাউন হয়ে যাবে অল্প অ্যাডজাস্ট হতে। তো এইগুলো কিন্তু কেনার আগে, যদি কিনতে হয় কি বেচতে হয় ওটা পরের ব্যাপার, কেনার আগে এইগুলো কিন্তু ভালো করে শিখে নিয়ে ধ্যান দিয়ে, বা ফিনান্সিয়াল অ্যাডভাইজার যে আছে আপনার থেকে, তার থেকে জিজ্ঞেস করে নিয়েই কিনবেন, নাহলে কিন্তু এই অবধি এই গ্যাপ, এই গ্যাপ, এই গ্যাপ ফিল হতে গেলে আপনার ফেসে যাবেন এখানে। এটা হয়ে গেল নাম্বার ওয়ান, ঠিক আছে। আচ্ছা দেখুন এখানে একটা যেমনি গ্যাপ ছিল, একটা উদাহরণ দিয়ে দিচ্ছি, এখানে গ্যাপ ছিল, এই গ্যাপটা ফিল হয়ে আবার নিচে আসলো, জাস্ট ফিল হতেই এসেছিল, ঠিক আছে, এরকম আমি জাস্ট বলছি। নেক্সট is silver. সিলভারের ফিউচার্স আগেন ইন্ডিয়ান চার্টে আমি আর সিলভার পার আউন্স আমি দেখিনি, করিনি জিনিসটা, লগভগ one lakh eighty three thousand করে চলছে এক কেজি সিলভারের দাম। তো এখানেও যেহেতু সিলভারের ডিমান্ড একটু হাই হয়েছে ফিউচার্সে, তাই জন্য এখানে একটা বড় গ্যাপ ক্রিয়েট হয়েছে, এটাও কিন্তু একটু মাথায় রেখে। অ্যান্ড এখানে মনে কর এখানে মনে করে রাখবেন, এখানে কিন্তু একটা ভালো সাপোর্ট লেভেল আছে, এটা রেজিস্ট্যান্স ছিল আগে, এই রেজিস্ট্যান্সটাকে ব্রেক করে সাপোর্ট হিসেবে যদি আসতে চায়, এসে তারপরে যদি বাউন্স ব্যাক করে, তাহলে সেটা আরো উল্টে ভালো, সেটা উল্টে ভালো। অ্যান্ড ওইটা আসতে গেলে গ্যাপটাও ফিল হয়ে যাচ্ছে, তো দুটো জিনিসই ভালো হচ্ছে। তো আমরা বাইং যদি করতাম এই জায়গাটাতে আমরা দেখলে দেখতেই পারি, আমরা এই জায়গাটাতে রেডি থাকলে থাকতেই পারি, বাট এই এখনই যে অল টাইম হাই একদম টপে বাইং করবো, তাহলে সেটা এখন আমাদের মতে হয়তো রিস্ক অ্যাপেটাইটে ফিট হবে না, বা আপনি রিস্ক ম্যানেজমেন্ট যেটাই আপনি বলেন ফিট হবে না, বা রিস্ক টু রিওয়ার্ড রেশিও যেটাই আপনি বলছেন তো ফিট হবে না। আচ্ছা, তো গোল্ড সিলভার হয়ে গেল। এবার গোল্ড সিলভারের ফোরকাস্ট দেওয়ার আগে জাস্ট বলি আমার কেন মনে হচ্ছে, নিজস্ব অ্যানালিসিস রাখবেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমার কেন মনে হচ্ছে গোল্ড আনে বলে পরের বছরও অল্প কিছু হলেও বাড়তে পারে গোল্ড সিলভার। অ্যান্ড কোনটা বেশি প্রেফার আমি করবো, নাকি ইকুইটি মার্কেট? গোল্ড সিলভারের মধ্যে কোনটা প্রেফার করবো, গোল্ড নাকি সিলভার নাকি ইকুইটি মার্কেট? আর Smallcap কেন বাড়ছে না, স্মল ক্যাপে তাহলে আমি কি করবো, ঠিক আছে, এই জিনিসটা বলি। জিনিসটা বলার আগে জাস্ট বলে রাখি, নিচে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সব ভিডিওর আপডেট আমরা তাড়াতাড়ি পেয়ে যাবেন, তো নিচে জয়েন করতে পারেন। আপনি যদি আমাদেরকে অ্যাজ আ ফিনান্সিয়াল অ্যাডভাইজার বানাতে চান, তাহলে নিচে দেওয়া দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে রাত আটটা থেকে দশটার মধ্যে রবিবার ছাড়া কল করতে পারেন।
And N J Wealth, N for national, J for Jammu, N J ওয়েলথে এই ব্রোকিং অ্যাপে অ্যাকাউন্ট খুলে আমার নাম, লাইসেন্স নাম্বার লেখা থাকবে। তারপরে আমি আপনাকে সারা জীবন গাইড করতে থাকবো রিগার্ডিং কখন গোল্ডে শিফট করতে হবে, কখন সিলভার বাড়বে তখন সিলভারে শিফট করতে হবে, কখন মার্কেট পড়বে, রিসেশন আসবে। Because আমরা কি করি, সবাই ইনভেস্টমেন্ট করার আগে কথা বলবো বলে, আমরা ইনভেস্টমেন্ট হয়ে যাওয়ার পরে আমরা কাজটা শুরু হয়, ইনভেস্টমেন্ট হয়ে যাওয়ার পরে সেটা আবার কোথায় শিফট করব, কখন মার্কেট থেকে ডেট ফান্ডে শিফট করব, কখন রিসেশন আসবে, সেই হাই অন রিসার্চ আমরা থাকি, যেটা আমাদের নাম্বার ওয়ান তৈরি করে দেয়। আচ্ছা, big betting betting big on gold, central ব্যাংকরা continue gold buying করেই যাচ্ছে, সেন্ট্রাল ব্যাংক কন্টিনিউ বাইং করেই যাচ্ছে। আর আরবিআই কতটা কিনলো, এখানে এটা হেডলাইন্স দেওয়া আছে, বাট আমার হেডলাইন্স পুরো দেখার দরকার নেই, because কেন গোল্ড কিনছে, কেন বাড়ছে, যুদ্ধের জন্য বাড়ছে, জিওপলিটিক্যাল রিজনস বাড়ছে, ওইসব কিছু না। এইটার উপর পুরো ডেডিকেটেড ভিডিও আমি আগেও বানিয়েছি রিগার্ডিং নাইনটিন সেভেন্টি ওয়ান, যবে থেকে নিক্সন ডিলিং করেছে গোল্ডের macro economy macro economical factor fifty five years ধরে যে লুপ, ডেটের লুপ, ধার যে নিচ্ছে ডেটের লুপ, এইটা নিয়ে পুরোপুরি কেন গোল্ড বাড়ছে এইটার জন্য পুরোপুরি আমার ভিডিওতে এক্সপ্লেন করা আছে। ওই ভিডিও দুটো দেখে নেবেন, পুরোপুরি বুঝে যাবেন ম্যাক্রো ইকোনমিক্স। I think যারা যারা দেখেছেন বুঝেছেন। তো সেই ক্ষেত্রে সেন্ট্রাল ব্যাংক যে গোল্ড কিনছে এটা একটা ভালো ফ্যাক্টর। অনেকে যারা যারা বলছেন যে সিলভার কেনা উচিত, কেন সিলভার কেনা উচিত? Because silver সবকিছুতে ইন্ডাস্ট্রিতে ইন্ডাস্ট্রিতে কাজে লাগে, ইন্ডাস্ট্রিয়াল ইউজ আছে সিলভারে, ঠিক আছে। গোল্ডের অত ইন্ডাস্ট্রিয়াল ইউজ নেই, বাট সিলভারের ইন্ডাস্ট্রিয়াল ইউজ আছে, তো ওইটার জন্য সিলভার আনেওয়ালা দিন বাড়তে পারে। একদম you are absolutely right, hundred percent right. But আমি এখনের জন্য ভাবলে হবে না, আমাকে ফিউচারের জন্য ভাবেন। আপনাদের প্রবলেম হচ্ছে আপনারা পাস্ট ডেটা দেখেন অ্যান্ড এখনের জন্য ভাবেন, ভেবে ভাবেন এখনের মতোই সারা জীবন ফিউচারে থাকবে। কিন্তু যেমনি স্টক মার্কেট এখন আপ ডাউন আছে, ফিউচারে স্টক মার্কেটও বাড়বে, গোল্ড সিলভারও বাড়বে বা কমতেও পারে। এবার আপনাকে একটা জিনিস ভাবতে হবে, যদি ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্যই যদি শুধু আমি কিনছি সিলভার, তাহলে যদি যখন রিসেশন আসবে, রিসেশন আসবে মানে কোম্পানি লসে যাবে বা প্রফিট মেকিং কম করবে বা লোক ছাঁটাই হবে, তখন ইন্ডাস্ট্রিয়াল ইউজ রিসেশনের সময় হান্ড্রেড পার্সেন্ট কমবে, ইন্ডাস্ট্রিয়াল ইউজও কমবে, অনেক কোম্পানি দেউলিয়া বা ব্যাংক্রাফট ব্যাংক্রাপসি ঘোষণা করবে, তখন ইন্ডাস্ট্রিয়াল ইউজ হান্ড্রেড পার্সেন্ট কি কমে যাবে, তখন সিলভারের চাহিদাও কমে যাবে, ডিমান্ড কমে যাবে। ডিমান্ড কমে গেলে কি হবে? ডিমান্ড কমে, সাপ্লাই অনেক আছে, ডিমান্ড কমে যাচ্ছে, তাহলে আমার প্রিমিয়ামে না ট্রেড করবে আর না আমার প্রফিট দেবে। কিন্তু গোল্ডে অনেক একটা ব্যাপার, বড় ব্যাপার, because gold আমাকে হেজিং পারপাসে বা আমাকে অল্টারনেট পারপাসে দেখা হচ্ছে ইউএস ডলারের। বারবার বলছি, যদি ডি ডলারাইজেশন আসে, আমাদের মতে ডি ডলারাইজেশন হওয়ার কথা, যেটা এখন কারেন্টলি ইন্ডিয়ান রুপিস নব্বই টাকা বা এক কিছুদিন পর ধরুন একশো টাকা ছিল, সেটা দু তিন বছর পর থেকে দু হাজার ছাব্বিশ বা সাতাশের পর থেকে হয়তো আমরা ডলারকে আনে বলে এক ডিকেডে, মানে পাঁচ থেকে দশ বছরের মধ্যে আমার এক্সপেকটেশনে হয়তো পঞ্চাশ বা ষাটে আমি দেখতে চলেছি। মানে ডলারটা বাড়বে না, উল্টে কমবে। ডলারের উপর মানুষের ভরসা হয়তো কমে যাবে, because U S পুরো ধারে জর্জরিত হয়ে আছে, বাবেলের মধ্যে আছে একটা। এটা আমার নিজস্ব অ্যানালিসিস, আপনাদের কি মতামত নিচে কমেন্ট করে জানাবেন। তো এইটা যদি হয়, ইউএস এর উপর যদি মানুষের ভরসা চলে যায়, তাহলে কি হবে? সেই নাইনটিন সেভেন্টি ওয়ানের আগের মতো হয়তো পরিস্থিতি আসতে পারে, গোল্ড হয়তো একটা রিজার্ভ কারেন্সি হিসেবে তৈরি হবে। অ্যান্ড রিজার্ভ কারেন্সি মানে বুঝতেই পারছেন, নাম্বার ওয়ান, পৃথিবীর নাম্বার ওয়ান জিনিস হচ্ছে রিজার্ভ কারেন্সি। কারেন্সি ছাড়া কোনো ভ্যালু নেই, কিছু হবে না। তো এইখানে গোল্ডের ইউজেজ বাড়তেই থাকবে, একটা স্টেটাস থাকবে, স্টেটাস সিম্বল থাকবে। বাট ইথেরিয়ামের কি, সরি ইথেরিয়াম বলছি, বিটকয়েনের মতো গোল্ড অ্যান্ড সিলভারের মতো ইথেরিয়াম। বাট সিলভার, সিলভারের কি ইন্ডাস্ট্রিয়াল ইউজ, ইন্ডাস্ট্রিয়াল ইউজ যদি কমে যায় রেসিশনের সময়, তাহলে আমার ওই দামটা হয়তো বাড়বে না, হয়তো বাড়লো, অল্প বাড়লো, গোল্ডের তুলনায় নয়। কনসিস্টেন্সি, এটা কেন আমি বারবার বলছি, because এটা আগেও আমরা দেখেছি। এটা হচ্ছে গোল্ডের চার্ট, দেখুন মাঝে মাঝে পড়ে, যখন পড়ে যে কুড়ি বছর ধরে nineteen seventy five nineteen seventy eight থেকে দু হাজার আট নয় অবধি, দু হাজার আট নয় অবধি পুরোপুরি কুড়ি একুশ বছর একই জায়গায়, এখানে যে ইনভেস্ট করেছে কুড়ি বছর আগে, এখানেও সেম রিটার্ন জিরো, একই জায়গায়, উল্টে এই কুড়ি বছর মাইনাস দেখেছে, এই রাউন্ডেড বটম ফর্ম হয়েছে কিন্তু মাইনাস দেখেছে। কিন্তু একটা জিনিস দেখবেন, যদি দু তিনটে জেনারেশনের বেলা দেখা যায়, গোল্ড কিন্তু একটা লং টার্ম আপ ট্রেন্ডেই আছে, গোল্ড কিন্তু লং টার্ম আপ ট্রেন্ডেই আছে। কিন্তু সিলভার একটা প্রবলেম হচ্ছে, সিলভারে কি প্রবলেম? সিলভার হচ্ছে উনিশশো আশি সালে কেউ কিনে রেখে বসে আছে, দু হাজার দশ সালে যা দাম ছিল এখনো সেম দামই আছে, কাছাকাছি আছে। কেন একই জায়গায়, একই জায়গায় পড়ে আছে, বাড়েই না কোনোদিন। এটা আমার পাস্ট ডেটা, আপনারা যেটা দেখেন বারবার, আপনাদের ডেটা দেখেই দেখাচ্ছি, পাস্ট ডেটা এটা আমাকে বলছে। ফিউচারে এটা হয়তো ব্রেকআউট দিয়ে এবার হয়তো উপরে গেল, কিন্তু ইন্ডাস্ট্রিয়াল ইউজ কমে গেলে আমার ওইখানে অতটা ভরসা পাচ্ছি না যতটা আমি গোল্ডে পাচ্ছি, ঠিক আছে। কিন্তু গোল্ডে এটা মাথায় রাখতে হবে, আমি কি কিনে লং টার্মের জন্য ইকুইটি মার্কেটের মতো স্মল ক্যাপ মিড ক্যাপের মতো ফেলে রাখলাম দশ পনেরো বছর, ওটার জন্য কিন্তু গোল্ড নয়। গোল্ড লং টার্মে এসআইপি ফরম্যাটে বা লামসাম ফরম্যাটে খুব রিস্কি, এসআইপি ফরম্যাটে হলেও আট থেকে ন পার্সেন্টের রিটার্ন দেয়, দিয়ে এসছে। ইকুইটি সেখানে পনেরো ষোলো আঠেরো পার্সেন্ট অব্দি দিয়ে এসছে। কিন্তু এই শর্ট টার্মের জন্য, এই শর্ট টার্ম এই ক্যাচগুলো যদি করতে পারেন, এইগুলো ক্যাচ করতে পারেন, এইগুলো ক্যাচ করতে পারেন, তাহলে জন্য গোল্ড ঠিক আছে। নাহলে কিন্তু লং টার্মে কিন্তু এরকমও সময় আসতে পারে গোল্ড কিন্তু এইখান থেকে এখানে সেভেন্টি পার্সেন্ট ডাউন ক্র্যাশ, গোল্ডেও সেভেন্টি পার্সেন্ট ক্র্যাশ, এখান থেকে এখানে ফর্টি পার্সেন্ট ক্র্যাশ, এখান থেকে এখানে টোয়েন্টি পার্সেন্ট ক্র্যাশ, এগুলো কিন্তু গোল্ডেও সম্ভব আসতে পারে। সিলভারে ninety percent crash, silver gold পড়ে না ভুল কথা, এগুলো কিন্তু আসতে হবে। তো ছাড়তে জানতে হবে। আপনারা সবসময় কোথায় ফেসে যান, কোন একটা স্টক বাইং করে নেন, তারপরে ছাড়তে জানেন না, প্রফিট দেখেও এক্সিট না করে আপনি লসে, সেই সেম প্রফিটটাই লসে ছাড়েন। সেম জিনিস গোল্ড সিলভারেও ছাড়তে জানতে হবে। নিজে না পারলে ফিনান্সিয়াল অ্যাডভাইজার নিয়ে নিন, যে ভালো আপনার মতে জানে তার কাছে চলে যান, বেস্ট। কিন্তু নিজের পয়সা ওই দু চার টাকা বাঁচানোর জন্য কিন্তু কোনো দিন সেফগার্ড করতে শিখুন, কোনোদিন লস করবেন না। Because একটা ফিনান্সিয়াল অ্যাডভাইজার কি নেয়, জিরো রুপিস, কিছু নেয় না। ওই আপনার ওই এক্সপেন্স রেশিও থেকে অল্প কিছু অ্যামাউন্ট নেয়, আপনার পকেট থেকে পাঁচ হাজার দশ হাজার টাকা কিন্তু নেয় না। এটা মাথায় ভালো করে রাখবেন। যাই হোক, সেটা একটা আলাদা টপিক, সেটার দিকে যাচ্ছি না। তো অ্যানালিসিসের দিকে ফিরি। গোল্ড অ্যান্ড সিলভার এটা মাথায় রেখে যারা যারা নিজে থেকে করেন তাদের জন্য আমি সতর্ক করে দিচ্ছি, কিনলেন কিনে লং টার্মে ফেলে রাখলেন, ওটার জন্য কিন্তু গোল্ড সিলভার নয়। এবার গোল্ড সিলভারের আমার ফোরকাস্ট কি আছে, ফোরকাস্টের আগে একটা ইম্পর্টেন্ট নিউজ বলে দিই। ব্যাংক অফ জাপান ডিসেম্বরের আঠেরো বা উনিশ তারিখ প্রবাবলি আবার ইন্টারেস্ট রেটের কথা, ইন্টারেস্ট রেট হাইক বা কিছুর কথা হয়তো বলবে, হাইক হবে কি সেম রাখবে এটার কথা। আমরা জানি কি two point seven five percent অব্দি আমাদের ইল্ড চলে গেছে, কুড়ি বছরের হাই। এটা যদি আবার কিছু বাড়ানো হয় বা কিছু, তাহলে কিন্তু এবার মুশকিল হয়ে যাবে, তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে এবার দেখা যাক যে কি হবে না হবে। ম্যাক্রো ইকোনমিক্যাল ফ্যাক্টর সব থেকে বেশি ভালো এক্সপ্লেনেশন আমার ভিডিওতে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ মাতৃভাষায় পাবেন। তো নিচে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, না করলে আপনার লস কিন্তু, অ্যান্ড সবার সাথে শেয়ার করে দেবেন। তো এইটার উপর আপনি কিন্তু ফোকাস রাখবেন যারা যারা সুইং ট্রেড করেন বা কিছু, because যদি একটুখানি অবধি বাড়ায় তাহলে কিন্তু একটা ম্যাসিভ সেলিং আসতে পারে। শর্ট টার্মের জন্য ঠিক, লং টার্মে কোনো ফারাক পড়বে না, বাট শর্ট টার্মে একটা ম্যাসিভ সেলিং আসতে পারে। অ্যান্ড লং টার্মে আমরা যে বলছি রিসেশন, রিসেশন একটা আর একটা ডট কানেক্ট করে দেবে, আর একটা স্টেপ অ্যাহেড। আচ্ছা, এবার গোল্ড সিলভার আগে শেষ করে দিই, তারপর স্মল ক্যাপে যাচ্ছি। তো গোল্ডের এখানে এখান থেকে যদি অল টাইম হাই অবধি যাচ্ছে, তাহলে তো এখান থেকে আমি ফোর টু ফাইভ পার্সেন্ট অবধি পজিটিভ রিটার্ন এখানে ইজিলি পাচ্ছি। যদি ব্রেকআউট দেয়, এখানে মার্ক করে রাখবেন, যদি ব্রেকআউট দিয়ে কনফার্ম করে আবার রিটেস্ট করে উপরে যায়, তাহলে একদম এন্ট্রি নিতে পারেন। বাট আমাদের গোল্ডের কারেন্ট যখন এই দামটা দেখাচ্ছে ইন্ডিয়ান মার্কেটে one lakh thirty, one lakh twenty nine এরকম কিছু চলছে, এটা আমাদের পরের বছরের একটা কনজারভেটিভ ফোরকাস্ট আছে one lakh sixty thousand dollars, sorry dollars বলছিলাম, ভুল বলছি, one lakh sixty thousand Indian rupees, এটা আমাদের টার্গেট আছে। আপনারা আপনাদের অ্যানালিসিস হিসেবে চলবেন। সিলভারের কথাটা এখন বলছি না, সিলভারে আপনাদের মতে কত যেতে পারে নেক্সট ইয়ার সেটা আপনারা নিচে কমেন্ট করে জানাবেন। দেখি এক, একটা জিনিস আমি বললাম, এবার সব জিনিস আমি বললে হবে না, একটু দু সাইডে কনভারসেশন হোক। তো আপনি সিলভারের অ্যানালিসিসটা এটা করে নিজের মতো বলবেন যে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে কনজারভেটিভ নাম্বার কত সিলভার যেতে পারে আপনার মতে, ওয়ান লাখ এইটি থ্রিটা আড়াই লাখ হতে পারে, তিন লাখ, চার লাখ কত হতে পারে। ওকে, এবার স্মল ক্যাপের ক্ষেত্রে যাই। লার্জ ক্যাপ বাড়ছে, নিফটি বাড়ছে, সবকিছু বাড়ছে, বাট আপনার পোর্টফোলিও বাড়ছে না, স্মল ক্যাপ ইন্ডেক্স বা স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড বাড়ছে না। এখানে কি করবো রাজা? কিছুই করার দরকার নেই এখানে। ফার্স্ট অফ অল একটা জিনিস বলি, লোকের মিস্টেক হচ্ছে, লোকে স্মল ক্যাপের স্টক, ছোট ছোট স্টক কিনবো বড় প্রফিটের চক্করে, বাস লং টার্মের জন্য দশ বছরের স্মল ক্যাপ সবসময় বেশি রিটার্ন দেয় বা সিএজিআর দেয় স্মল ক্যাপ মিড ক্যাপ। তো স্মল ক্যাপের মিউচুয়াল ফান্ড করবো, করার সময় বলবো দশ বছর, বাট আমার দশ মাস দশ মাসের আগেই পোর্টফোলিও চেক করবো, এরকম করলে তো হয় না জিনিসটা, তাই না? তো আপনি আবার দেখবেন নিফটি ফিফটি, অনেকে আমার শুনে আবার হাসি পায়, নিফটি ফিফটি দেখে যে বাজার আজকে বাড়ছে, কিন্তু স্মল ক্যাপ ইন্ডেক্সে টাকা লাগানো স্মল ক্যাপই দেখে না। বারবার বলছি, যদি নিফটি ফিফটিতে টাকা লাগানো থাকে, পঞ্চাশটার মধ্যে স্টকে টাকা লাগানো থাকে, তাহলে নিফটি ফিফটি দেখুন বা লার্জ ক্যাপের জন্য নিফটি ফিফটি দেখুন, না হলে নিফটি ফিফটি আপনার দেখার কোনো দরকার নেই। আপনার যদি মিড ক্যাপ সেগমেন্টে থাকে তাহলে মিড ক্যাপ ইন্ডেক্স দেখা শুরু করুন, স্মল ক্যাপ ইন্ডেক্স দেখা শুরু করুন। আগের দিন কি হয়েছে, নিফটি বেড়েছে, মিড ক্যাপ ইন্ডেক্স বেড়েছে, তাই জন্য দেখবেন মিড ক্যাপ ফান্ড বা মিড ক্যাপ স্টকস বা মিড ক্যাপ মিউচুয়াল ফান্ড সব বেড়েছে একটু হলেও, বাট স্মল ক্যাপ ইন্ডেক্স কিন্তু পড়েছে। নিফটি বেড়েছে, স্মল ক্যাপ কিন্তু কমেছে। অনেকে ভাবছে নিফটি বেড়েছে মানে অল ওভার বাজার প্লাসেই থাকবে, না, স্মল ক্যাপ ইন্ডেক্সটা ডাউন, আগের দিন কমেছে, আগের দিনও কমেছে রেড ক্যান্ডেল, তাই জন্য আপনার মিউচুয়াল ফান্ড বা আপনার স্টকসগুলো ডাউন হতে বাধ্য স্মল ক্যাপটুকু কনফার্ম, কেউ এখানে চেঞ্জ করতে পারবে না, because small cap ইন্ডেক্সটাই ডাউন, ঠিক আছে? তো এরম জিনিসটাকে দেখুন। তবে অনেকে ভাবেন যে নিফটি যেদিনকার ডাউন হলো আমার পোর্টফোলিও কিভাবে আপ হয়ে গেল, ওসব কিছু না, নিফটি হয়তো ডাউন হয়েছে বাট স্মল ক্যাপ হয়তো সেদিনকার বেড়েছে, মিড ক্যাপ হয়তো সেদিনকার বেড়েছে, তাই জন্য আপনার পোর্টফোলিওটা আপ হয়ে গেছে, এটাই হচ্ছে ব্যাপার। তো আপনার যদি স্মল ক্যাপ বা মিড ক্যাপ কেনা থাকে, জাস্ট গুগলে গিয়ে সার্চ করুন mid cap index today, small cap index today. দিনের শেষে যদি স্মল ক্যাপ বা মিড ক্যাপ আপ থাকে তাহলে আপনার পোর্টফোলিও আপ হবে, হওয়ার চান্স থাকবে, যদি ডাউন থাকে তাহলে ডাউন হওয়ার চান্সেস বেশি থাকবে। নিফটি ফিফটির সাথে কিছু নেই। যেহেতু ট্রাম্পের ট্রেড ডিল এখন কনফার্ম হয়নি, তাই জন্য সব এই ছোট ছোট স্টকস থেকে বড় বড় স্টকে একটা সেফ অ্যাসেটের মধ্যে যেটুকু রাখার চেষ্টা করছে, ওইটা ঠিকঠাক কনফার্ম হয়ে গেলে যার ট্যারিফের চেঞ্জেস কিছু হবে না, তারপরে এইখান থেকে প্রফিট বুকিং হয় এই দুটো সেগমেন্টে, স্পেশালি স্মল ক্যাপে জিনিসগুলো পার্ক হবে। বারবার বলছি, আমার আগেও ভিডিও বানানো আছে, নাহলে আপনাদের জন্য ভিডিও বানিয়ে লাভ নেই। মার্চ দু হাজার ছাব্বিশের পর থেকে আমার মনে হচ্ছে তিনটে সেগমেন্টই specially small cap segment rally দেওয়া শুরু হতে পারে, তার আগে একটু ভোলাটাইল আপ ডাউন এরকমই করবে। বাট এখানে যদি স্মল ক্যাপের অ্যালোকেশনের কথা ভাবেন, এখনো কি কিনে যাওয়া উচিত? The answer is yes, এখন উল্টে লামসাম করা উচিত। কেন লামসাম করা উচিত? Because এখানে একটা সাপোর্ট রেঞ্জে পুরোপুরি দাঁড়িয়ে আছি, এক্স্যাক্ট সাপোর্ট রেঞ্জে দাঁড়িয়ে আছি, এটা ব্রেক করার চান্সেস খুব লো, ওয়ান পার্সেন্ট অনলি। তো এখানে দাঁড়িয়ে আছে না, এখানে একটা রেঞ্জ ওয়ান তৈরি হয়েছে, এটা কিন্তু দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাস নয়, এটা কিন্তু রিসেন্ট জুলাই অগস্ট মাসের মাঝখানে যে হাইটা হয়েছিল সেটাই দু হাজার পঁচিশেই। তো এখানে একটা রেঞ্জ বাউন্ড ক্রিয়েট হয়েছে। এইখান থেকে এই যে এখানে যদি এসআইপি চলছে, আমি সস্তায় সস্তায় কিনছি, এখানে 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 আমি সস্তায় সস্তায় কিনছি, উল্টে ভালো হচ্ছে, লং টার্মের জন্য ভালো। আপনি কি চান উপরে উপরে গেলে কিনবো? উল্টে সস্তাতেই পাচ্ছি, because long টার্মে তো ইন্ডেক্সকে আপ যেতেই হবে, মিউচুয়াল ফান্ডকে আপ যেতেই হবে। হ্যাঁ, স্টক স্পেসিফিক দু একটা স্টক আরভিএনএল, আইআরএফসি, এইগুলো আমার মতে আনে ওয়ালে দু তিন বছরও হয়তো বেশি কিছু পারফর্ম করবে না, সেটা একটা আলাদা ব্যাপার, স্টক স্পেসিফিক। বা এখানে যদি কিছু লামসাম হচ্ছে স্মল ক্যাপে বা এসআইপি হচ্ছে, বাট ভালো ফান্ডে হচ্ছে, তাহলে এখান থেকে যদি অল টাইম হাইতেও যায়, অল টাইম হাই কোনো না কোনো দিন তো যাবে, তখন দেখবেন আবার নিফটি ফিফটি ভালো পারফর্ম করছে না, লার্জ ক্যাপ ভালো পারফর্ম করছে না। অল টাইম হাই গেলে এখানেই আপনার দশ পার্সেন্ট প্রফিট ইন্ডেক্স লেভেলেই দেখতে পাবেন। ভালো অ্যাক্টিভ ফান্ড থাকলে বেঞ্চমার্ক বিট করে বারো থেকে পনেরো পার্সেন্টের মধ্যে তো ইজিলি এক্সপেক্ট করা যেতেই পারে। মানে দশ লাখে দশ লাখটাই বারো লাখ থেকে পনেরো লাখ আপনি ইজিলি এক্সপেক্ট করতেই পারেন, ঠিক আছে। বারবার বলছি ফিনান্সিয়াল অ্যাডভাইস হিসেবে নেবেন না, আমি শুধু ইন্ডেক্স লেভেলে কথা বলছি, আমি কিন্তু কোনো ফান্ডের নাম স্টকের নাম বলছি না। আপনার অ্যানালিসিস ভুল হতেই পারে, আপনি ইন্ডেক্স লেভেল দেখে হয়তো ভুলভাল স্টক কিনে নিলেন স্মল ক্যাপে, সেটা হয়তো বাড়লো না, সেটা আপনার আলাদা ব্যাপার, আমি ইন্ডেক্স লেভেলে কথা বলছি, রাইট। তো ওই জন্য বলছি, তো স্মল ক্যাপ যদি ইনভেস্ট করতে হয় তো স্মল ক্যাপ ইন্ডেক্স দেখুন, মিড ক্যাপ হলে মিড ক্যাপ ইন্ডেক্স দেখুন, লার্জ ক্যাপ দেখে আপনার কোনো লাভ নেই, আপনারা ভুল দেখছেন, ঠিক আছে। বাকি স্মল ক্যাপ ঠিক আছে, আমি বলে দিলাম কবে কি আমাদের এক্সপেকটেশন হিসেবে বাড়বে, যখন বাড়বে তখন বাড়বে। একটা রিসেন্ট উদাহরণ দিয়ে দিই, স্মল ক্যাপে দু হাজার আঠেরো থেকে দু হাজার বাইশ সালে আপনারা দেখবেন এরকম চার্ট হয়েছিল, আঠেরো, তারপরে এই কুড়ির ক্র্যাশ, তারপরে আবার বাইশ, এরকম, ঠিক আছে, এরকম। তো এইখান থেকে এই রেঞ্জে, এইখান থেকে এই রেঞ্জে দেখবেন এই চার বছরে স্মল ক্যাপের রিটার্ন ছিল জিরো পার্সেন্ট। সবাই বলছে চার বছর এর থেকে এফডি করে নিতাম ভালো, বাট স্মল ক্যাপের ইন্ডেক্সের জিনিসটা হয় এরমভাবে যে পাঁচ নম্বর বছর দু হাজার তেইশ সালে স্মল ক্যাপ ইন্ডেক্স দিয়ে দিল একশো পার্সেন্ট। তো কোনো মিউচুয়াল ফান্ড একশো পার্সেন্ট দিল, কোনোটা একশো কুড়ি, কোনোটা দেড়শো। এবার একশোটাই যদি আপনি দেখেন, আপনি ভাগ করে নিন পাঁচ দিয়ে, আঠেরো থেকে কুড়ি পার্সেন্ট সিএজিআর এমনি দিয়ে চলে গেল। একশো পার্সেন্ট পাঁচ বছরের মানে সিএজিআর হিসেবে ফিফটিন পার্সেন্ট, পনেরো পনেরো সাড়ে পনেরো মতো হয় সিএজিআর হিসেবে। ডিভাইডেড বাই ফাইভ করলে কুড়ি আসে, বাট ওরমভাবে সিএজিআর ক্যালকুলেট হয় না, ডিভাইডেড বাই ফাইভ করে সিএজিআর আসে ফিফটিন পার্সেন্ট। একশো কুড়ি আসলে তবে সতেরো আঠেরোর কাছে আসে। তো এখানে দেখুন একশো কুড়ি আসলেই হামেশাই স্মল ক্যাপে একশো কুড়ি এসছে, তো এখানে এক দেড় বছরে twenty percent eighteen percent C A G R দিয়ে ঠিক চলে গেছে। তো এইরকমভাবে জিনিসটা করতে হয়। তাই জন্য বারবার বলি লং টার্ম টেন ইয়ার্স ভাবছেন, টেন ইয়ার্সের কথাটা ভাবুন, দশ মাসে কি হচ্ছে, চার মাসে কি হচ্ছে, পাঁচ মাসে কি হচ্ছে, তিন বছরে কি হচ্ছে, দেখে লাভ নেই। করছেন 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 করছেন, ঠিক এক সময় না এক সময় আসবে। উল্টে ভালো হচ্ছে, যখন যখন ডাউন হচ্ছে ডাউনে কিনছি। এই ইউনিটটা যেটা সব থেকে ডাউন এখন যেটা স্মল ক্যাপে আছে, এখানে গেলে এটাই সব থেকে বেশি প্রফিট দেবে, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, এটাই কিন্তু এখন সব থেকে বেশি প্রফিট দেবে। তো এখানে লামসাম করলে আরো বেটার, জিনিসগুলো বুঝতে শিখুন, ঠিক আছে। ওই আপ গেল আপ গেল, শুধু আপ যেতে থাকছে, এখানে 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 বাইং করছি, অল্প অল্প প্রফিট দেখছি, এখান থেকে আবার এখানে চলে আসলে কিন্তু আপনার লস দেবে, এখান থেকে এখনো প্রফিটই আছে। ভেবে চিনতে যত ডাউন পাবেন ইনিশিয়াল লেভেলে, যখন দু তিন বছর পোর্টফোলিও স্টার্টিং ক্ষেত্রে যত ডাউন হবে আপনি খুশি হওয়ার চেষ্টা করুন, দুঃখ পাওয়ার কোনো বিষয় নেই এসআইপি বা মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে, because mutual fund long টার্মে বাড়তেই হবে, স্টক স্পেসিফিক আগেন আলাদা। আচ্ছা চলুন এবারে কিছু কোয়েশ্চেন্সের দিকে যাই। বাকি আপনার যদি মনে কোনো কোয়েশ্চেন থাকে, কোয়েরি থাকে, নিচে কমেন্ট করতে পারেন, কমেন্টের রিপ্লাই আমি প্রত্যেক ভিডিওতে আমি কিছু কিছু নিয়ে নিই। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, জাপানের যে ভিডিওটা আছে, যে বললাম জাপানের ব্যাপারে যে ভিডিওটা আছে, একজন কমেন্টও করেছিল এখানে যে জাপানের যে ইন্টারেস্টের যে বন্ড বাড়ছে, বন্ড ইল্ড বাড়ছে, এইটার ব্যাপারে আপনি কি বলবেন বা না বলবেন। খুব ইম্পর্টেন্ট, খুব ম্যাক্রো ইকোনমি ইকোনমিক্যালি খুব ভালো রিসার্চ করে আমরা বানিয়েছি। এই ভিডিওটা আপনাদের চেক করতে হবে। এই ভিডিওটা জাপানের জন্য বাজার পড়ার সম্ভাবনায় শর্ট টার্মে কিছু না, লং টার্মে রিসেশনের জন্য আমি কানেক্ট করেছি, কেন জাপানের জন্য আসতে পারে রিসেশন। এই ভিডিওটাতে পুরো জাপানের বন্ডের জন্য পুরো কি কি হচ্ছে না হচ্ছে, কি কি দেখা উচিত, পুরো রিসার্চ পেপারস আমরা আপনাদের সামনে শেয়ার করেছি। এই জিনিসগুলো দেখে নেবেন। প্লাস আমাদের কি, আমাদের দু হাজার ছাব্বিশের জন্য সোনা নাকি শেয়ার, প্লাস আমি কি বলছিলাম সোনা কেন এখন আলটিমেট বাড়ছে, এই ভিডিওগুলো ভালো করে দেখবেন। এক মিনিট, এই ভিডিওগুলো ভালো করে দেখবেন। এই যে এই দুটো ভিডিও, গোল্ড সিলভার নাকি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ, সোনার কত বাড়তে পারে নাকি সামনেই ক্র্যাশ, এই ভিডিওটা দেখবেন। আর গোল্ড সিলভারে আসলো ভয়ঙ্কর ক্র্যাশ, নিফটি ছাব্বিশ হাজার ছিল, কোথায় বিনিয়োগ ঠিক হবে, এই দুটো ভালো করে দেখবেন। আর যারা যারা এখন ইনভেস্ট করে বসে আছেন কিছু কিছু ফান্ডে, Nippon Smallcap, Parag Parikh flexi, Quant small cap, Motilal mid cap, etcetera and etcetera, তা এই ভিডিওটা ভালো করে দেখবেন সামনের দিনে কেন রিটার্ন দেবে না। আচ্ছা, রিটার্ন দেবে না বলে অনেকে কি অনেকে বুঝতে পারে না যে কি বলতে চেয়েছি, সেটা আমি বোঝাবো আজকে। জাপানের বন্ড প্রাইস যে হাইক করছে তার জন্য তো মার্কেটে হিউজ রিস্ক আছে, সেটা কি হবে সেটার ব্যাপারে ভিডিও বলা আছে, ওই ভিডিওটা দেখে নেবেন। Next is E L S S and S W P কোনটা better for sixty years retired person, please suggest. আপনার ডিপেন্ড করছে আপনার কি রিকোয়ারমেন্ট। যদি আপনি সিক্সটির পরেও আপনি যদি ব্যবসা করেন বা চাকরি করেন কিছুভাবে, তাহলে সেটা ট্যাক্স যদি অ্যাক্টিভ ইনকাম থাকে তাহলে আপনি দেড় লাখ টাকা অবধি ট্যাক্স বাঁচানোর জন্য ইএলএসএস করতেই পারেন, তিন বছর মাথায় রেখে লক ইন থাকবে। আর না হলে যদি মান্থলি ইনকাম চাই, ওটাতে ছেড়ে রেখে দিলেন, রেখে ছেড়ে দিলেন, মান্থলি ইনকাম কিছু আসবে না, মান্থলি ইনকামের জন্য এসডব্লিউপি তো আপনাকে করতেই হবে। নেক্সট is, আপনি বলেছেন কোয়ান্ট Smallcap বাড়বে না, এই কথাটা কতটা ঠিক, এটাই হচ্ছে আমি বলছি। ফার্স্ট অফ অল নিজের রিসার্চ নেবেন, আমাদের রিসার্চ আমাদের রিসার্চে ফুললি ট্রাস্ট করবেন না আমাদের ক্লায়েন্ট ছাড়া, ঠিক আছে। কোয়ান্ট স্মল ক্যাপের ব্যাপারে কি বলছি যে বাড়বে না, এটার কথাটা মানে যদি quant small cap index, quant small cap মানে Smallcap ইন্ডেক্সের মধ্যে পড়ে, যদি small cap index twenty percent return দেয়, কুড়ি পার্সেন্ট আনুয়ালে তিন বছর রিটার্ন দেয়, তাহলে কোয়ান্ট আগের বছর কত দিয়েছিল ফর্টি পার্সেন্ট বা কিছু, ফর্টি পার্সেন্ট সিএজিআর, কুড়ি পার্সেন্ট করে বেঞ্চমার্ক বিট করেছে। আমার কথা মতো বাড়বে না বলতে ধরুন তিরিশটা Smallcap ফান্ড আছে, এর মধ্যে কোয়ান্ট লাস্ট দশটার মধ্যে থাকতে পারে, এর মধ্যে Smallcap ইন্ডেক্সকেও হয়তো বিট না করলো, ইন্ডেক্স দিল কুড়ি পার্সেন্ট, এটা দিল আঠেরো পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্টই দিল বা টোয়েন্টি ওয়ান পার্সেন্টই দিল, কাছাকাছি এরকম।
ইন্ডেক্সকে বিট করে পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট বা টপ টেনে থাকলো, এটা এক্সপেকটেশন জিরো আমার মতে, বা ওয়ান পার্সেন্ট অনলি। এটা এক্সপেকটেশন আমার কাছে নেই, ভেরি লো লেস চান্সেস। এটা আমি দু হাজার তেইশের লাস্ট থেকে বলে যাচ্ছি, তখন কেউ বিশ্বাস করেনি, তখন রিটার্ন দিচ্ছিল বলে। এখন সবাই কোয়ান্ট নিয়ে কান্নাকাটি করছে, যেটা নিপন স্মলেও এখন কান্নাকাটি হচ্ছে, মতিলাল মিড এখন দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে বলে। আমি আমাদের রিসার্চ হচ্ছে সবসময় সামনের দিনের বলে, ওই জন্য পাস্ট রিটার্ন আমরা দেখি না। মতিলাল মিড ক্যাপ নিয়েও এক দু বছর পর কান্নাকাটি সব করবে। রাজ ভাই নমস্কার, বয়সে আমার থেকে ছোট তাই ভাই বললাম। আমার আর আমার হাজব্যান্ডের লামসাম ইনভেস্ট আছে দু হাজার তেইশ থেকে, আমার এজ থার্টি, রিসেন্ট বিয়ে হয়েছে, তাই আমি আমার ফিউচারের জন্য কোটিপতি হওয়ার জন্য এসআইপি করতে চাই। আমার পোর্টফোলিও সাড়ে তিন হাজার টাকা, ছ মাস ধরে দুটো এসআইপি চলছে, একটা পরাগ পারিখ ফ্লেক্সি, একটা মতিলাল মিড ক্যাপ, পাঁচশো এসবিআই গোল্ড মিউচুয়াল ফান্ড এই মাসে করলাম, আর বাকি কোন ফান্ডে রাখবো প্লিজ জানাবেন। যেটা গোল্ড মিউচুয়াল ফান্ড আছে সেটা কিন্তু কিছু টাইম বাদে, কিছু বছর পরে আপনাকে কিন্তু চেঞ্জ করে সুইচ করে ইকুইটিতে নিয়ে আসতে হবে, এটা মাথায় রেখে, এটা যেন ভালো করে ঠিকঠাক অ্যাডভাইস যেন যেখান থেকে করেছেন সেটা সেখান থেকে দিয়ে দেয় বলে দেবেন। আর এই দুটোকে চেঞ্জ করতে হবে, because এই দুটোর ব্যাপারে পুরো ডেডিকেটেড ভিডিও বানানো আছে আমাদের, যে কেন আমরা নেবো না, দেখে নেবেন সেটা। স্যার সুইং ট্রেডিং এর জন্য এখন শুরু করলে লাভবান হওয়া যাবে? কত হলে কত পার্সেন্ট? সুইং ট্রেডিং এমন একটা জিনিস কিছুই না, যে কোনো সময় স্টার্ট করা যায়, মার্কেটের ফোরকাস্ট হিসাবে যে কখন আপ হবে কখন ডাউন হবে, এই মার্কেটের এরকম সাইকেল থাকে। ডাউনগুলোকে ধরে যদি বাইং করা যায় অ্যান্ড আপগুলোকে ধরে যদি সেল করা যায়, যেটা আমাদের কাজ, আমরা ভিডিওতেও যেমনি ফোরকাস্ট দিই কখন কি আগে থেকে আপ হবে ডাউন হবে, সেটা অনেকে সুইংয়েও হেল্প করে দেয়, জানি আমি সেটা। তো সেই ক্ষেত্রে এইগুলোকে করলে, এই ডাউনগুলোতে ইনভেস্ট করলে আমার এমনি প্রফিট হবে। বাই চান্স যদি সুইং আপে করে দেওয়া যায় তাহলে গন, স্টপ লস রেখে কাজ করবেন, স্টপ লস হিট হতে বাধ্য। শুনছি এখন মার্কেট খুব খারাপ অবস্থায়, কিছুই খারাপ অবস্থা না, সবই ঠিক আছে। স্মল ক্যাপ ইন্ডেক্স একটু খারাপ অবস্থায়, বাট ওটাও রিকভার করে যাবে মার্চের পর আমার মতে। অ্যান্ড নেক্সট ইয়ার হয়তো ওটাই বেশি রিটার্ন দিল, because ওখান থেকে ভয় অনেকে বেরিয়ে যাচ্ছে। অ্যান্ড নিফটি ফিফটি দেখবেন এখন নতুন অল টাইম হাই লাগাচ্ছে, তো খারাপ অবস্থা কিছুই নাই, উল্টো এখন ভালো অবস্থায়। লোকে যারা যারা খারাপ অবস্থা বলছে তারা নিজেরা পোর্টফোলিও বানাতে জানে না। দাদা আপনি মেসেজের রিপ্লাই দেন না কেন? আমার নিজে নিচে যে পার্সোনাল নাম্বার আছে seven double zero three six eight four eight six three, এটা অনেকে ডিরেক্টলি মেসেজ করেন, সময় অ্যাকচুয়ালি সময় হয় না, অনেকে ভিডিও দেখে একবারে মেসেজ করে, সময় হয় না। ওই ফোন নাম্বারটা দেওয়া, জাস্ট ডিরেক্টলি কলে পেয়ে যাবেন আমাকে আটটা থেকে দশটার মধ্যে। কল করে যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে চান বা অ্যাকাউন্ট ওপেন করে অ্যাডভাইজার ক্রিয়েট করতে চান আমাকে, সেটার জন্যই ডিসকাস করার জন্য, এটার জন্যই, আর কিছুর জন্য না, কিছু পারপাসে না। ডিরেক্টলি ফোন করে নেবেন। ফোন করে যদি আধার প্যান এগুলো দিতে হয় তাহলে নিচে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দেবেন, কথা বলার পরে অ্যান্ড পাঠানোর পর ফোন করে জানিয়ে দেবেন অবশ্যই, নাহলে হারিয়ে যাবে। Because অনেকে পাঠানোর পরেও আমরা হারিয়ে ফেলি, কারণ এত ঠাকুরের আশীর্বাদে ডিমান্ড থাকে, ভালো কাজ করি বলে। অ্যান্ড মেসেজের রিপ্লাই ডিরেক্টলি ওই জন্য আমাদের দেওয়া সম্ভব হয় না, সবারটা পড়তে পারি না, একটাই মানুষ। তাহলে কি করতে হবে, সারাদিন আমাকে মেসেজের রিপ্লাই করে যেতে হবে, আর নিজের কাজ আমি করতে পারবো না, কাউকে আমি সার্ভ করতে পারবো না, যেটা আসল দরকার লোকেদের। তো আলটিমেটলি আজকের ভিডিও হয়তো আপনাদের ভালো লাগলো, আশা করি আপনারা গোল্ড, সিলভার, স্টকস এগুলো নিয়ে অনেক কিছু শিখলেন। অ্যান্ড নেক্সট ভিডিও কিসের উপর চাই, কিসের উপর ডিমান্ড আছে, কোন নিউজ বা কোন ম্যাক্রো ইকোনমিক্যাল ফ্যাক্টর কিসের উপর চাই, নিচে কমেন্ট করতে পারেন, অন্যদের সাথে শেয়ার করতে পারেন যারা stock market and gold silver নিয়ে কাজ করে। লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। Thank you so much সবাইকে, কিপ ইনভেস্টিং, কিপ ট্রেডিং।